ও ভাই সাপ, আসেন আসেন আসেন, নিয়ে আসেন ভাই, এতগুলো যে সালতা ফিরে নিয়ে আসছে। এই যে ও আজকে বতাটা জমবে দেখি। ও ভাই সাপ, ये देखिए ইতনা ওজন। তুমি কি সালতা ভর্তা খাবে? এই সুন্দরী পালাচ্ছ কেন? ভাই আমার ভর্তা রেডি। ভাই মজা আছে তো? আমার তাদের কি মজা আছে? মজা
অবশ্যই মজা।
Hey guys, welcome back to my new another vlog video. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে সালতা পাড়তে, একদম জঙ্গল থেকে। এটা হচ্ছে একটা মিনি অ্যামাজন জঙ্গল আর কি। তো ওখানে যাচ্ছি কারণ, হ্যাঁ কারণটা হচ্ছে আমার বেশ কিছুদিন ধরে সর্দি, তার জন্য হচ্ছে বিশেষ করে এই সালতা পাড়া মানে ভর্তা করে খাবো আর কি। কারণ ভর্তা খেলে কিন্তু যে কোনো সর্দি একদম নিমিষে শেষ হয়ে যায়। তার জন্য হচ্ছে আমরা যাচ্ছি এখন সালতা পাড়তে। তো তোমাদেরকে আমি shalta bharta রেসিপিটা অবশ্যই এই ভিডিওতে দেখানোর পুরোপুরি চেষ্টা করবো বা দেখাবো আর কি। তো চলো let's go. কি তুমি এখানে কেন আসছো?
সাকারা ফাড়ে।
সাগরা পাড়ে? এটা কি সাগরা পাড় নাকি নাকি বিল বলো? হ্যাঁ, তবে আপনি কি গাছে উঠবেন?
অবশ্যই আসেন।
সালতা গাছে?
হ্যাঁ, সালতা গাছে।
তো চলো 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 চলো, হাঁটো হাঁটো হাঁটো।
আমার সাথে সাথে আসেন। আর সালতা পেরে দেখাবো, ঠিক আছে ভাই?
ও ভাই দেখেন এগুলো কি বলে, এই ফুলগুলো কি চেনো? এ মানে এই ফুলগুলো কি চেনো? এগুলো কি কিসের ফুল?
জানি না তো এগুলো।
এই যে মানে একটা লতা আছে আর কি, তবে আমি কিন্তু জানি না, এটা কিন্তু অনেকটা জঙ্গল আর কি। তো চলো, ওরে আস্তে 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 আস্তে। এই যে সামনে হচ্ছে আমাদের সালতা গাছ।
ওই যে সালতা দুইটা দেখা যায়, তিনটা।
কই?
ওই যে
ওই দিকে উপরে, ধরো আমি একটু জমিং করে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেখানে আছে। আর ভাই এই যে এখানে কিন্তু পচে যাচ্ছে। তো ভাই ওঠো গাছে উঠো। তো গাইস এনে কিন্তু এখন গাছে উঠতে শুরু করে দিয়েছে, দেখেন কিরকম করে গাছে উঠতেছে। এনার মতো কি কেউ গাছে উঠতে পারো অবশ্যই কমেন্ট করে বলো। ও আসলে সত্যি বলতে এখানে কিন্তু অনেক ঠান্ডা, এখানে তেমন সূর্যের আলো পৌঁছায় না আর কি। এই যে হ্যাঁ, অনেক ঠান্ডা লাগতেছে এখানে, একটু
তুমি ভিডিও
ঠান্ডা লাগতেছে, হ্যাঁ, মজা লাগতেছে। তবে আমার শরীরের জন্য একটু খারাপ, আমার বয়সটা কিন্তু মানে একটু সুন্দর লাগতেছে না আর কি। হ্যালো ভাই, ওখানে কি আছে?
আসে উপরে।
ও ভাই পায়রা নিয়ে আসো, ভাই পায়রা নিয়ে আসো। আর ভাই এখন আমি খেয়াল করলাম একটা কত বড় উঁচু গাছ, এটা কি গাছ তবে কিন্তু এটা আমি জানি না। এই যে কি ও হ্যাঁ, ইনি নাকি বলতেছে যে মানে যিনি গাছে উঠছে উনি আর কি, ইনি নাকি কদম ফুলের গাছ। তবে আমি কিন্তু এই গাছটাকে ভালোভাবে চিনি না আর কি, তোমাদেরকে একটু দেখাই কত বড় এটা আসলে। ও এই দেখো, এটা হচ্ছে গোড়া, এই যে একদম ওই একদম উপরে, ওই যে। তুমি কি আমাদের সাথে shalta bharta খাবে?
হ্যাঁ।
মজা হবে তাই না? অনেক মজা হবে, অনেক মজা হবে ইনিও বলতেছে। সো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। ওই আজছি। তো গাইস আমাদের শালটা কিন্তু অলরেডি চলে আসতেছে গাছ থেকে একদম নিচে আর কি। তো এখন আমি ক্যাচ করব, আমাকে ক্যাচ দিতে পারবে? এই যে কই বাইরে নিয়ে আসো, ও ভাই সাপ, নিয়ে আসো ভাই, নিয়ে আসো, নিয়ে আসো। এত গুলি, সেট মাই গড। ও ভাই সাপ, আসেন আসেন আসেন, নিয়ে আসেন ভাই। এতগুলো যে শালটা পেরে নিয়ে আসছে, এই যে। ও আজকে ভর্তাটা জমবে দেখি। ও এদিকে ইতনা ওজন, এই একটা জোরে পড়ছে রে, একটা তো পোষা।
না।
হ্যাঁ পোষা তো, এই যে, এই যে, এই যে দেখে, এই যে, এই যে, ধরেন ধরেন আমি একটু দেখাই, ধরেন
এটা হাতে না হাতে এটা।
ধরেন ধরেন রে বাবা, এত ওজন। কই জানি দেখলাম পোষাটা
এই তো।
কই, একটা একটা দেখলাম তো পোষা যে।
এই যে।
কি রে?
না, সমস্যা নাই। আরেকটা পড়ছে।
জোরে পড়ছে রে। तो भाई साहब ये देखिए मेरा गमछा कहाँ से फंस गया। <laughs> ये देखिए भाई साहब, कोई बात नहीं ভাই, ছুটে গেছে ভাই, ছুটে গেছে। তো আমরা এখন কিন্তু শালটা নিয়ে চলে যাচ্ছি বাসায় ভর্তা করার জন্য, কারণ আমার সর্দিটা যে এত না বেশি হয়ে গেছে, সর্দি কমাতে হচ্ছে। অবশ্যই আপনারা shalta bharta খাবেন, তাহলে কিন্তু আপনাদের সর্দি কমে যাবে। অবশ্যই আমি কিন্তু এটা অবশ্যই আগে ট্রাই করছিলাম, সর্দি তখন কিন্তু একদম চলে গেছিল। এটা হয়তো আপনারা বললেই বিশ্বাস করবেন না। তো চলো আমরা ভর্তা করি, আর তোমরা ভিডিওটা দেখে লালা ফেলো। হ্যাঁ হ্যাঁ লালা।
এই ছালটা দিয়ে আপনাদের কেমন লালা ফেলে দেবো মুখ থেকে, যা বলা যাবে না আপনাদের, ঠিক আছে?
আজকে এগুলো দিয়ে কি ফেলে দেবো আমরা?
লালা লালা লালা
লালা। কি ফেলে দিব বলেন না ভাই, কি ফেলে দিব? লালা লালা। তো চলো আমরা ভর্তাটা রেডি করি, তোমরা একটু একটু অপেক্ষা করো, একটু, এখনই আসবে ভর্তার রেসিপিটা, একটু চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো চলো, দৌড় দাও দৌড় দাও, চলো চলো।
চলো দৌড় মার, দৌড় মার।
আর ভাই লোক গিয়ে দেখেন সালতা খাওয়ার জন্য একদম পিঁপড়া এসে গেছে, এই যে পিঁপড়া এসে গেছে। তুমি কি সালতা ভর্তা খাবে? এই সুন্দরী পালাচ্ছ কেন? এই পিঁপড়া, এই যে পিঁপড়া দেখো, বলে পিঁপড়া কামড় দেবে।
তোমরা রাত দেবো
এই
চলে দেবো।
এই যে একটু আগে খুঁজে পাচ্ছিলাম না, এইটা হচ্ছে সেই পচাটা। এই যে একদম পচা, কিন্তু এই সাইডটা কিন্তু ভালো আছে, এই সাইডটা শুধু পচা আর কি। कोई बात नहीं, রেখে দিব এটাও। দুয়েলে ভাই, এটাও দুয়েলে। Take it bro, take it, take it. Hold on, hold on, oh my God. দুয়ে নাও, দুয়ে নাও ভাই। আরে আমি দুয়ে নি। আনলিমিটেড পানি গাইস, একদম ঝিরি থেকে আসা এই পানি হচ্ছে আনলিমিটেড।
अच्छा हो गया ना?
अच्छा हो गया। খা লে वो, খা লে। লাগাই দে, লাগাই দে। ভাই, আপনি কি শালতা কাটতেছেন?
হ্যাঁ ভাই।
ভর্তা খাওয়ার জন্য?
জি ভাই।
ও ভাই, খাতেন ভাই, খাতেন, ভালো করে খাতেন, হ্যাঁ, একদম মজা করে খাবো। ঠিক আছে, আপনি খাতেন, হ্যাঁ। উনি শালতা খাতুক, ততক্ষণে আমি আমার চশমাটা নিয়ে আসি, তা একটু পরে বলতেছি তোমাদেরকে আমি। ये रहा हमारा চশমা। তো ভাই সাব, আসল কারণ হচ্ছে আমি এই চশমা দিয়ে এখন মরিচগুলো বেঁধে নিব। এটা হচ্ছে আমার আসল কাজ আর কি, চশমা চোখে দিয়ে নুন আগে থেকে দিয়ে দিছি, আর এখন এটাকে ভালোভাবে বাঁধতে হবে।
টেকনিক
এই দেখি ভাই, এভাবে বেঁধে নিব, ঠিক আছে? আপনারা যদি মরিচ বাঁধতে ভয় পান, আমার মতো চশমা লাগে এভাবে বেঁধে দিবেন, ঠিক আছে? ये देखिए ভাই, ये देखिए। আর মা কিন্তু এখানে এখন কুচি কুচি করে কুচে নিচ্ছে দা দিয়ে। হ্যাঁ, এই যে, ও, কতগুলো। এখন হচ্ছে আমার নাপ্পি ফুড়ার পালা, যেটাকে আমরা মরিচ সাথে মিক্স করে ভর্তা করব। এটা আগুনে দিয়ে দিই, হ্যাঁ। ও, তো ভাই সাব, আমার shalta bhartaটা কিন্তু এক্সট্রা করা হচ্ছে, কারণ আমি কাঁঠাল মুচি খাইতে পারবো না যে মিক্স করে, কারণ আমার একটু খাসি আছে সেজন্য। ঠিক আছে, মা করে দাও। আর এখানে কিন্তু কাঁঠাল মুচি খাতা হচ্ছে একদম কচি কচি করে। তবে আমি তো খাইতে পারবো না, কি করার, আমার যদি খাসি যদি ভালো হতো তবে আমি খাইতে পারতাম। সর্দি হয়েছে সেজন্য খাইতেছি, সর্দি ভালো হবে আশা করি এই ভর্তা খেলে আর কি। করো করো, ভালোভাবে করো। ও, দেখতে একদম মজা লাগবে মনে হইতেছে। ये ভাই সাব, মেরা ভাই, আমার ভর্তা রেডি। মজা।
Iyon habi no du Aro.
moja ase.
Se lota tota e thola udon dai yun hatol locche dadi eni dem dumo chani dile je.
মজা আছে ভাই, মজা আছে।
Amai do.
তাদের ভর্তা কিন্তু এখন রেডি হয়েছে। ভাই, কেমন? হ্যাঁ?
স্বাদ অনেক।
অনেক স্বাদ আছে?
হ্যাঁ।
একটু খেয়ে দেখান না ভাই, মজা আছে তো? আমারটা দেখে কি মজা আছে? মজা?
অবশ্যই মজা।
মজা নাকি আছে? হ্যাঁ, আমারটা খাই আমি, ওদেরটা চোখ দিয়ে লাভ নাই, আমারটা খাই।
Je jalo iya.
ভাই, এত যে জাল ছিল এটা, ভর্তাটা এত যে জাল ছিল, কিভাবে এখন জালটা নিভাবো যে? তো এই যে এই শাকের ভিতর একটা ইয়ে আছে, যাকে বলে আমরা মামরা বলি, শশা টাইপের আর কি। এটা এখন আমাকে আনতে হবে, এতে একটু জালটা নিভাতে পারে। এই যে, এই যে। ও, ও, না, ডেঞ্জারাস ভাই। এই যে, এটা একটু ধুয়ে নিই। এই দেখো ভাই, এটা একদম শত এটা। কি করার, জালটা নিভাতে হলে এটাই খেতে হলে আমাকে। হ্যাঁ, একটু শান্তি পাচ্ছে এটা খেয়ে। মজা আছে। জালটা অন্তত এটাই নিভাতে পারতেছে একটু একটু করে, আশা করি নিভে যাবে এটাকে। তো দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো একটা ব্লগে।